নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, একটা বহুল প্রচলিত মাসআলা, আমরা বিশেষ করে আমরা যারা ইমাম, আমাদের কাছে এই মাসআলাটা সবসময় মানুষ জিজ্ঞাসা করেন যে হুজুর আমার ছেলের আকিকা, আমার মেয়ের আকিকা, আকিকার গোশত এটা পিতামাতা ভাই বোন এগুলো খাইতে পারবে কিনা? অনেকেই বলে বেড়ান যে আসলে যে সন্তানের আকিকা হলে পিতামাতা সেই গোশত খাইতে পারেন না। আসলে এটা নিতান্তই ভুল। আকিকার গোশত এটা সন্তানের পিতামাতা, ভাই বোন এবং সকল আত্মীয় স্বজনই কোরবানির গোশতের মতো খাইতে পারবে। কোরবানির গোশত যেরকম আমরা উত্তম হিসাবে তিন ভাগ করি, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেই, এক ভাগ আমরা নিজেরাই খাই, এক ভাগ গরিব দুঃখীদেরকে দেই। আমরা এরকমভাবে এটাও উত্তম হিসাবে তিন ভাগ করতে পারি। এক ভাগ আত্মীয় স্বজনকে দিলাম, এক ভাগ নিজেরা খাইলাম, আর এক ভাগ গরিব দুঃখীদেরকে আমরা দিলাম। হ্যাঁ, তবে পুরাটাও যদি আত্মীয় স্বজন বা গরিব দুঃখীদেরকে দেওয়া তাও কোনো অসুবিধা নাই, অথবা পুরাটাই যদি আত্মীয় স্বজন নিজেরাই খায় তাও কোনো অসুবিধা নাই। আকিকার গোশত খাওয়াতে পরিবারের লোকদের কোনো সমস্যা নাই। আশা করি মাসালাটি স্পষ্ট হয়েছে। ধন্যবাদ সকলকে।